নমস্কার, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকান পিঠা বানানোর মাটির সাজ তৈরি। কিভাবে এই মাটির সাজটা তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। প্রথমে এই মাটিটা নরম মাটি নিতে হবে। তো মাটিগুলো আমি যে শেপ দিব পাকান পিঠা তৈরির সাজ হিসাবে, সেই সাজ এর সেই শেপটাই আমি মাটি দিয়ে প্রথমে গোল করে করে নেব। তো আমি একটা পাতার মতো শেপ শেপ দেবো আর একটা ফুলের মতো শেপ দেবো, সেজন্য দুটো দুরকম করে নিচ্ছি। আর এটা শেপ দেওয়ার পর আমি রোদ্রে বিশ মিনিটের মতো একটু শুকিয়ে নেব। বেশি শুকানো চলবে না, একটু যাতে শুকানোর পর এর ডিজাইনটা করতে সুবিধা হয় সেই জন্য। আর এই নরম অবস্থাতে ডিজাইনটা ভালো হবে না। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা, আর আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আমি আশা করি এই ভিডিওটা সবার ভালো লাগবে, সবার উপকারে আসবে। তো বিশ মিনিট পর আমি রোদ থেকে নিয়ে এসেছি। নিয়ে আসার পর আমি একটা কলম দিয়ে প্রথমে নকশাগুলো করে নিচ্ছিলাম। তো আমার মাটিটা কিন্তু একটু নরমই ছিল। তো এটা করার পর আমি কিন্তু আবারও একটু রোদে শুকানোর জন্য দিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো শেপটাই দিয়ে নেবেন। আর এগুলো কিন্তু বানানোর পর যখন রোদ্রে আবার শুকানো হবে, তারপরে চুলার খড়ির চুলা হলে চুলার ভিতর দিয়ে এগুলো শুক মানে পুড়িয়ে নিতে হবে শুকানোর পর। তো মাটিটা একটু নরম ছিল, যাই হোক আমি এটা করার পর মানে ডিজাইনটা করার পর আমি কিন্তু আবারও একটু শুকিয়ে নিয়েছিলাম। আর এগুলো বানানো কিন্তু খুব সহজ, দেখতেও ভালো লাগে। পিঠা তৈরির পর পিঠাগুলো যখন তৈরি হয়, এই নকশাগুলো পিঠার ওপর থাকে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আমি তার পরবর্তীতে আবার রোদ থেকে নিয়ে এসে আমি আবার এগুলো ডিজাইন করেছিলাম। আর আমার ছেলে আমাকে এই কাজে হেল্প করছিল।
একটু সময় নিয়ে করতে হবে, না হলে কিন্তু এই ডিজাইনগুলো ভালোভাবে ডিপ হবে না। তো যতটা ডিপ হবে পিঠার উপরের নকশাটা কিন্তু মানে ততটাই ফুটে উঠবে। তো একটা হয়ে গেছে, আর একটা এটা পাতার শেপ দিয়ে নিব। তো আমার ছেলে কিন্তু মানে ড্রয়িংয়ের খুব ভালো, ওই জন্য আমি ওকে বললাম যে তুই একটু শেপটা দিয়ে দে। আর আমি যে কাঁঠালের পাতার উপর রেখেছিলাম, কারণ এগুলো কাদা মাটি আর এই জায়গাগুলো নোংরা হয়ে যাবে, আর পাতার উপর রাখলে পাতাটা ফেলে দিলেই পরিষ্কার হয়ে যাবে, এই জন্য। আমি পরবর্তীতে আরও অন্যরকম ভিন্ন রকম ডিজাইনের পাকান পিঠা বা সন্দেশ বানানো ছাঁচের ভিডিও দিব, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। তো মাটিটা শুকনো হলে কিন্তু মানে তাড়াতাড়ি এই নকশাগুলো উঠে আসে, ভালো হয়। তো আমরা যখন এগুলো করছিলাম বাইরে কিন্তু একটা ছাগল চলে এসেছিলো, আমি ছাগলটাকেও ক্যামেরা বন্দি করলাম। এই তো কাজগুলো হচ্ছে খুব সুন্দরভাবে।
দেখুন অনেক সুন্দর একটা পাতার শেপ চলে এসেছে। তারপরে এগুলোর মধ্যে একটু করে জল দিয়ে ফিনিশিং করতে হবে, তাহলে কিন্তু মসৃণ হবে। পরবর্তীতে সময়ে পিঠা করার সময় ভালো হবে। আমি বিভিন্ন রকমের সাজ তৈরি করতে পারি। এরপরে আমি আবারও দেখাবো অন্যরকম ডিজাইনের সাজ। তো তৈরি হয়ে গেল। এখন আমি একটু জল দিয়ে এগুলো মসৃণ করে দিচ্ছি। তো আমার ছেলেও করে দিচ্ছে। তারপরে এর ভিতরে কিন্তু নখ দিয়ে হয় না এরকম করে, আমি পরবর্তীতে কটন দিয়ে এর মধ্যেও ভালো করে এগুলো মসৃণ করেছিলাম। আর এগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আর এটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। যে কোনো মাটি দিয়ে এটা তৈরি করা যায়, এঁটেল মাটি কিংবা এমনিতে জমিতে যে মাটিগুলো দিয়ে আমরা ফসল আবাদ করি ওই মাটিগুলো দিয়ে কিন্তু এগুলো তৈরি হয়। আর এটা কিন্তু বানানোর পরবর্তী সময়ে ভালো করে রোদ্রে দিয়ে শুকাতে হবে, না হলে কিন্তু যখন আমরা চুলার ভিতরে এগুলো পোড়াবো তখন কিন্তু এগুলো ভেঙে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।